বিশ্বের অন্যতম এক্সপেন্সিভ দেশগুলোর মধ্যে একটি হচ্ছে এই singapore. আর আমি যদি বলি singapore থেকে আপনারা কম বাজেটের মধ্যে সুন্দর করে ঘুরে আসতে পারবেন, ব্যাপারটা ইন্টারেস্টিং না? সো আজকের ভিডিওটির মধ্যে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা কম বাজেটে singapore থেকে ঘুরে আসতে পারবেন। সো আর কথা না বাড়িয়ে চলুন ভিডিওটা শুরু করি। আসসালামু আলাইকুম guys, this is RAIYAN and welcome to my new video. আজকের ভিডিওর যে টপিকটা, এটা হচ্ছে কিভাবে আপনারা কম বাজেটে singapore থেকে ঘুরে আসতে পারবেন। আমি আমার অভিজ্ঞতা থেকে যতটা পারি শেয়ার করার চেষ্টা করব। সো আজকের ভিডিওটিকে আমি পাঁচটি পার্টে ভাগ করেছি। First, visa and ticket, second hotel booking, third transport, fourth খাওয়া দাওয়া, ফাইভ হচ্ছে আপনারা কোন কোন জায়গায় কম খরচে ঘুরতে পারবেন। সো প্রথমেই শুরু করি ভিডিওর ফার্স্ট পার্ট নিয়ে, ভিসা অ্যান্ড টিকিট। সিঙ্গাপুরের যে ভিসা রাইট now, এটার যে কস্ট, এটা হচ্ছে চার হাজার আটশো থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত। এটি একটি ই ভিসা, এটি অ্যাপ্লাইয়ের তিন থেকে চার দিনের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এটার মেয়াদ থাকবে তিন মাস and double entrance. Double entrance means আপনারা তিন মাসে দুইবার ভ্রমণ করতে পারবেন সিঙ্গাপুরে। অলরাইট, এখন আসা যাক টিকিটের বিষয়টিতে। আপনারা যদি বাংলাদেশ বিমান থেকে রাইট now এই টিকিটটাকে পারচেস করেন round trip, round trip means আপনারা যাবেন এবং আসবেন, সো সেক্ষেত্রে আপনাদের খরচ পড়বে একত্রিশ হাজার টাকা। আর সেম টিকিটটা যদি আপনারা singapore এয়ারলাইন্স থেকে কেনেন তাহলে আপনাদের যে খরচ এটা পড়বে হচ্ছে একষট্টি হাজার থেকে বাষট্টি হাজার পর্যন্ত। সো অবশ্যই বাংলাদেশ বিমান থেকে এটা ডাবল। সো এটা যেহেতু একটি budget tour making video, so আমি আপনাদেরকে সাজেস্ট করবো আপনারা বাংলাদেশ বিমান থেকে টিকিটটাকে পারচেস করবেন। এখন আসা যাক আমাদের ভিডিওর যে সেকেন্ড পার্ট, হোটেল বুকিং। আমি আপনাদেরকে আরেকটা কথা ক্লিয়ার করে নিচ্ছি, আমি আপনাদেরকে ভিডিওর মধ্যে যে কস্টটা দেখাবো, আপনারা যদি কোনো এজেন্সি অথবা কোনো অফারের মাধ্যমে যান তাহলে কিন্তু এই কস্টের বেশিও পড়তে পারে অথবা এই কস্টের থেকে কমও পড়তে পারে। So back to the point, hotel booking. Hotel বুকিংয়ের ক্ষেত্রে আমি আপনাদেরকে সবসময় সাজেস্ট করবো কোনো ট্রাস্টমূলক সাইট থেকে আপনারা হোটেলটিকে বুকিং করবেন। সো আমি যখন গিয়েছিলাম তখন আমি বুকিং ডট কম থেকে বুক করে দেন গিয়েছিলাম। সো আমি আপনাদেরকে সাজেস্ট করবো সেই ক্ষেত্রে বুকিং ডট কম থেকে বুক করার। আপনারা হোটেল বুক করার আগে অবশ্যই সিলেক্ট করবেন আপনারা কোন শহরটিতে থাকবেন, দেন আপনাদের সকল ইনফরমেশন দিয়ে আপনারা হোটেলটিকে বুকিং করে নেবেন। আর হোটেল বুক করার ক্ষেত্রে আমি আপনাদেরকে অবশ্যই বলবো ভালোভাবে দেখে শুনে তারপর হোটেলটিকে বুক করবেন। আমি যে হোটেলটিকে বুক করেছিলাম সেটি হচ্ছে মি রোচার, আর আমাদের খরচ পড়েছিল পার নাইট একত্রিশ হাজার টাকা করে। সো যাই হোক, অবশ্যই বুঝে শুনে দেখে ভালো মতো তারপর হচ্ছে হোটেল বুক করবেন। আর আপনারা যদি হোটেল বুক না করে যদি হোস্টেল বুক করেন, মানে হোস্টেলে থাকেন, তাহলে কিন্তু আপনাদের খরচটা অবশ্যই আরও বেশি কমে আসবে। এখন আসা যাক আমাদের ভিডিও থার্ড পার্টে, ট্রান্সপোর্ট। সো ট্রান্সপোর্টের ক্ষেত্রে আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনারা যত পারেন এমআরটি ইউজ করবেন। ট্যাক্সি ক্যাব বেশি ইউজ না করলে আপনারা কস্টটা কমাতে পারবেন। কজ সিঙ্গাপুরের সকল জায়গায় কিন্তু এমআরটির সার্ভিস অ্যাভেলেবেল আছে, আর এমআরটির কস্টটা কম। আর এমআরটির যে কস্টটা, এটা হচ্ছে আপনারা প্রথম একটি কার্ড মেক করতে হবে। সো কার্ড মেকিংয়ের ক্ষেত্রে আপনাদের দশ ডলার দিতে হবে।
পাঁচ ডলার হবে আপনাদের কার্ড মেকিং ফি আর পাঁচ ডলার আপনার ব্যালেন্স। সো আপনাদের যখন আবার ব্যালেন্স শেষ হয়ে যাবে তখন নতুন করে কোনো কার্ড মেকিং করতে হবে না, আপনারা চাইলে সেখানেই রিচার্জ করে নিতে পারবেন। আর এখানে যে বিলটা এটা হবে আপনারা যদি এক জায়গা থেকে আরেক জায়গায় যান, এর মধ্যকার যে ডিস্টেন্স, এই ডিস্টেন্স অনুযায়ী আপনাদের বিলটা কেটে নেওয়া হবে। সো যাই হোক, আপনারা কিন্তু চাইলে ট্যাক্সি ক্যাব ব্যবহার করতে পারেন, বাট সেই ক্ষেত্রে আপনাদের কস্ট একটু বেশি হবে। কেমন আমি আপনাদেরকে আমার অভিজ্ঞতা থেকে বলছি, আপনারা যখন কোনো একটি ট্যাক্সিতে উঠবেন, ওঠার সাথে সাথে আপনাদের চার ডলার বিল ইনস্ট্যান্ট হয়ে যাবে। দেন হচ্ছে আপনারা যেখানে যাবেন সেই অনুযায়ী সেই জায়গার একটা বিল আর প্লাস হচ্ছে আপনার যে চার ডলার সেটা। সো দেখছিলাম যে বেশিরভাগ সময় আশেপাশে গেলেও মানে মিনিমাম দশ থেকে এগারো ডলার বিল হচ্ছিলই। সো সেই ক্ষেত্রে কিন্তু একটু বেশি হচ্ছিল। এছাড়াও আপনারা জিগ ব্যবহার করে কিন্তু ক্যাব বা ট্যাক্সি বুক করতে পারবেন। সো সেই ক্ষেত্রে হবে কি ব্যাপারটা দেখেন, আপনারা যখন একটা ট্যাক্সিকে বুক করবেন, সেই ট্যাক্সির যে ইনস্ট্যান্ট বিল চার ডলার সেটা কিন্তু আপনার সেই অ্যাপে উঠে পড়বে, মানে বিলে। দেন আপনারা যদি কোনো সমস্যা বা কোনো কারণে ট্যাক্সিটাকে ক্যান্সেল করে দেন, পরবর্তীতে অন্য আরেকটা ট্যাক্সিকে বুক করেন, তাহলে আপনার হবে কি, আপনার নতুন ট্যাক্সি বুক করার পর কিন্তু সেখানে ইনস্ট্যান্ট চার ডলার হবে, বাট পাশাপাশি আপনাদের যে আগের ট্যাক্সির চার ডলার ছিল সেটা এখানে এসে প্লাস হয়ে যাবে। সো সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের কস্টটা আরও বেশি বেড়ে যাচ্ছে। সো তাই জন্য আমি আপনাদেরকে সাজেস্ট করবো বেশিরভাগ সময় আপনারা এমআরটি ইউজ করবেন, তাহলে আপনাদের জন্য কস্টটা কম হবে। অলরাইট, এখন আসা যাক আমাদের ভিডিওর ফোর্থ পার্ট, খাওয়া দাওয়াতে। আমরা ভাতে মাছে বাঙালি। সো বাংলাদেশের যে ট্রেডিশনাল খাবারটা আছে এটা কিন্তু আমরা বাইরের দেশে গেলেও আমরা খুঁজবো, কজ বাইরের দেশের যে ফাস্ট ফুড সব সময় কিন্তু আমরা ফাস্ট ফুড খেয়ে থাকতে পারবো না। সো সেই ক্ষেত্রে আমি বলবো আপনাদের চিন্তার কোনো কারণ নেই, আপনারা সিঙ্গাপুরের বেশিরভাগ জায়গায় বাংলা হোটেল পেয়ে যাবেন, পাশাপাশি ইন্ডিয়ান হোটেলও আছে। আর হালাল হারাম অবশ্যই এগুলো দেখে খেতে হবে। সো আমি বলবো বাংলা খাবারের যে প্রাইসটা এটা মোটামুটি কমই ছিল। আর পাশাপাশি আপনারা ফাস্টফুড আইটেম খেতে পারেন। ফাস্টফুড আইটেমের আপনাদের কেএফসি, ম্যাকডোনাল্ড, বার্গার কিং সব রকম ব্র্যান্ড আপনারা সেখানে পেয়ে যাবেন, সেখান থেকে খাবারটি খেতে পারেন। আর সেখানে একটু প্রাইস বেশি পড়বে। সো এখন চলে আসা যাক আমাদের ভিডিওর পাঁচ নম্বর পার্টে, ঘোরাঘুরি। কোথায় কোথায় কম বাজেটে ঘোরাঘুরি করতে পারবেন। সো এই ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো, আপনারা যখন singapore যাবেন, প্রথমে কিন্তু আপনারা যাওয়ার পর পর যেই দিন যাবেন ওই দিন চাইলে আপনারা সিঙ্গাপুরের যে এয়ারপোর্টটা আছে চেঙ্গি এয়ারপোর্ট যাওয়া, যেটার মধ্যে পৃথিবীর সব থেকে বড় ইনডোর রেইন ভর্টেক্স আছে। এছাড়াও অনেক অ্যাক্টিভিটি প্লাস অনেক দেখার মতো অনেক সুন্দর একটি জায়গা হচ্ছে সিঙ্গাপুরের এই এয়ারপোর্টটি। আপনারা চাইলে প্রথম দিন এখানে ঘোরাঘুরি করতে পারবেন।
দেন চলে আসা যাক সেকেন্ড দিন। আর প্রথম দিন আপনারা যে ঘোরাঘুরি করবেন এয়ারপোর্টে, সেখানে কিন্তু আপনাদের আদার্স কোনো খরচ হবে না, অ্যাক্টিভিটির ক্ষেত্রে কিছু খরচ হবে, আর এছাড়া পুরোটার মধ্যে ঘোরাঘুরিতে আপনার কোনো খরচই হবে না। সো এখন চলে আসা যাক দ্বিতীয় দিনে। দ্বিতীয় দিন আমি আপনাদেরকে সাজেস্ট করবো আপনারা সকালবেলা চায়না টাউনটাকে সুন্দর করে এক্সপ্লোর করতে পারবেন। আর চায়না টাউন থেকে আপনারা শপিংও করে নিতে পারবেন। আর চায়না টাউনটা অনেক সুন্দর, দেখার মতো, সেখানে অনেক কিছু আছে, অনেক পুরোনো টেম্পল সহ অনেক কিছু আছে, আপনারা এসে সেখানে ঘোরাঘুরি করতে পারবেন। দেন দুপুরের পর আমি সাজেস্ট করবো আপনারা চলে যাবেন সেন্টোসা আইল্যান্ড। সিঙ্গাপুরের অন্যতম একটি সুন্দর জায়গা হচ্ছে সেন্টোসা আইল্যান্ড। সেন্টোসা আইল্যান্ডে কিন্তু অনেক কিছু আছে দেখার মতো, প্লাস আপনারা সেখানে অনেক অ্যাক্টিভিটি করতে পারবেন। সো সেন্টোসাতে কিন্তু ঘোরাঘুরির ক্ষেত্রে আপনাদের ওরকম কোনো কস্ট পড়বে না, বাট আপনারা যখন কোনো অ্যাক্টিভিটি করবেন তখন আপনাদের আলাদা খরচ হবে। আর সেন্টোসাতে গেলে আপনারা বাংলা খাবার পাবেন না, আপনাদেরকে আমি সাজেস্ট করবো যদি বাংলা খাবার খেতে হয় তাহলে আগে খেয়ে নেবেন। আর সেন্টোসাতে যাওয়ার পর আপনারা ফাস্টফুড আইটেম খেতে পারবেন। সো যাই হোক, পরবর্তী দিনের যে ঘোরাঘুরির জায়গা আমি আপনাদেরকে সাজেস্ট করব দুপুর পর্যন্ত আপনারা চাইলে সিঙ্গাপুরের যে শহরটা এটা ঘুরে দেখতে পারবেন বা শহরের আশেপাশের জায়গাগুলো ঘুরে দেখতে পারবেন। আর দুপুরবেলা singapore ফ্লায়ারে আপনারা ঘুরতে পারবেন। singapore ফ্লায়ারের যে টিকিট প্রাইসটা এটা আমি আপনাদেরকে অবশ্যই স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। আর ফ্লায়ার ঘোরাঘুরি শেষের পর আপনারা ঠিক বিকেলের দিকে আপনারা চলে যেতে পারেন গার্ডেন বাই the বে এবং মারিনা বেতে। আপনারা মারিনা বাই স্যান্ডসে ঘোরাঘুরি শেষ করে গার্ডেন বাই the বেতে আপনারা ঠিক সন্ধ্যার আগ মুহূর্তে চলে যাবেন, তাহলে আপনারা খুব সুন্দর একটা ভিউ পাবেন। প্লাস আপনারা কিন্তু রাতের লাইটিং শোটা দেখে দেন হচ্ছে মারিনা বাই স্যান্ডসে প্রতিদিন রাত আটটা থেকে আটটা পনেরো, নয়টা থেকে নয়টা পনেরো একটা লাইটিং শো হয়, সেটা আপনারা এনজয় করতে পারবেন। সো এই ক্ষেত্রে আপনাদের কিন্তু কোনো কস্ট হচ্ছে না সিঙ্গাপুরের ঘোরাঘুরির ক্ষেত্রে। মানে যেসব জায়গাগুলোর নাম আমি আপনাদেরকে বলেছি এইসব জায়গায় যদি আপনারা ঘোরাঘুরি করেন উইদাউট এনি অ্যাক্টিভিটিস তাহলে কিন্তু আপনাদের কোনো কস্ট পড়বে না, বাট অ্যাক্টিভিটিগুলো যদি আপনারা করতে চান তাহলে আপনাদের কিছু কস্ট আলাদাভাবে পড়বে। সো যাই হোক, আজকের ভিডিওটির মধ্যে আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি আপনারা কিভাবে কম বাজেটে সিঙ্গাপুরে ঘুরে আসতে পারবেন। সো আশা করি আপনাদের ভিডিওটা উপকারে আসবে। আর যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই ভিডিওর মধ্যে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে। আমার চ্যানেলে কিন্তু ট্রাভেলিং ভিডিও আপলোড হয়, সো আপনারা যদি ট্রাভেলিং ভিডিও দেখতে আগ্রহী তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সো সেক্ষেত্রে আপনারা আমার নতুন কোনো ভিডিও আপলোডের সাথে সাথে পেয়ে যাবেন। আর সাইড বাই সাইড আমি চেষ্টা করব এরকম কন্টেন্টগুলো দেওয়ার জন্য যে কম বাজেটে আপনারা কিভাবে বিভিন্ন দেশ ঘুরতে পারবেন। সো পরবর্তীতে কোন দেশ নিয়ে আপনারা ভিডিও চান অবশ্যই সেটা আপনি কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন, পরবর্তীতে আমি সেই দেশ নিয়ে একটি ভিডিও দেওয়ার চেষ্টা করব। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।